আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমরা সবাই কেমন আছো আশা করি ভালোই আছো আজকে আমরা নবম দশম এবং এইচএসসি শিক্ষার্থীদের জন্য একটি কম্পোজিশন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি এই কম্পোজিশনটি কমপ্লিট করলে তোমরা যে কোনো প্রবলেম জাতীয় যত কম্পোজিশন আছে এই লিখতে পারবে তোমরা একটি কম্পোজিশন দিয়ে অনেকগুলো কম্পোজিশন লিখতে পারবে তাহলে এই কম্পোজিশনটি পড়লে কই কি তোমরা লিখতে পারবে দেখো এক নম্বরে আছে লোডশেডিং ট্রাফিক জ্যাম লো রোড অ্যাক্সিডেন্ট টেরোরিজম করাপশন কপি ইন দ্য একসাম এনভাইরনমেন্ট পলিউশন যে কোনো পলিউশন চাইল্ড লেবার পপুলেশন প্রবলেম আনএমপ্লয়মেন্ট প্রবলেম ড্রাগ অ্যাডিকশন নেট অ্যাডিকশন ডেঞ্জার অফ স্মোকিং স্টুডেন্ট পলিসি ইলিটারেসি প্রবলেম ক্যাম্পাস ভায়োলেন্স হাইজেকিং অ্যাসিড থ্রোয়িং ওভার ইটিং ডেফরেস্ট্রেশন হরতাল ডৌড়ি ডেঙ্গু ফেভার করোনা ভাইরাস গ্রিন হাউস ইফেক্ট গ্লোবাল ওয়ার্মিং ন্যাচারাল ডিজাস্টার প্রাইস হাই ক্লাইমেট চেঞ্জ এবং পলিটিক্যাল আনরেস্ট তাহলে চলো আমরা কী লিখবো দেখি প্রথমে আর্থ বি সেট উইথ মেনি প্রবলেম নাও ঢ্যাশ ইজ দ্য মোস্ট সিরিয়াস অফ দ্যাম অল এই ড্যাশের জায়গায় তোমরা ওই কম্পোজিশনের নামটি লিখবে ইট হ্যাজ বিকাম এ কমন ইনসিডেন্ট ইন আওয়ার এভরিডে লাইফ ইট ইজ এ নাও এ মার্নিং কোয়েশ্চেন ইন বাংলাদেশ এভরিডে উই গেট নিউজ অফ ইট ইন নিউজ পেপার এটি হচ্ছে প্রথম প্যারা দ্বিতীয় প্যারাতে লিখবে ওই কম্পোজিশনের নামটি লিখবে ইজ ধ্যাশ ইজ নাও এ সিরিয়াস প্রবলেম ইন আওয়ার কান্ট্রি বিকজ অফ সার্টেন রিজন অ্যান্ড হার্মফুল ইফেক্টস উইচ উই আর ফেসিং ডে বাই ডে অ্যাজ এ রেজাল্ট উই আর ফলিং ব্যাকওয়ার্ড ইন বোথ পার্সোনাল লাইফ অ্যান্ড সোশ্যাল লাইফ গ্র্যাজুয়াললি তারপরে তিন নম্বর প্যারা লিখবে দেৰ আৰ ভেৰিয়ছ কজেছ অফ ইট ফাৰ্ষ্টলি ম'ষ্ট অফ দ্য পিপল অফ আ কণ্ট্ৰি আৰ আন এডুকেটেড এণ্ড আনকনচিয়াছ অফ ডেচ ছেকেণ্ডলি আৱাৰ গভৰ্নমেণ্ট ইজ নট এলাৰ্ট ইজ ইজ গোৱিং ইজ গিং আউট অফ কণ্ট্ৰোল ডে বাই ডে এইখিনি ধেছ দিব এক চাৰি নম্বৰ পেৰা লিখিব ইট মেক্স প্ৰব্লেম টু আদাৰ্ছ দা ইণ্টাৰ এডুকেশ্যন প্ৰগ্ৰাম অফিচ ৱৰ্ক Business, trade and commerce, and even the international affairs are greatly hampered by this problem. It causes many other social problems too. তারপরে প্যারা লেখবে উই ক্যান নট থিং এ হ্যাপি প্রসপরিয়াস অ্যান্ড পিসফুল কান্ট্রি অনলি ফর ইট ইট ডিকেজ দ্য স্ট্যান্ডার্ড অফ সোশ্যাল লিভিং অন অ্যাকাউন্ট অফ দিস প্রবলেম পিপল হ্যাভ টু সাফার লট না ডেজ ইট হ্যাজ বিন রেগার্ডেড অ্যাজ দ্য কর্স অফ আওয়ার কান্ট্রি বিকজ ইট মেক্স দ্য ওয়ে অফ লাইফ ডিফিকাল্ট অ্যান্ড ইম্পসিবল তারপরে প্যারা আছে হাও এভার ড্যাস প্রবলেম ইন বাংলাদেশ ইজ গেটিং মোর অ্যান্ড মোর অ্যাকিউট ডে বাই ডে বাই ডে ডে বাই ডে এখানে হবে ইট ইজ হাই টাইম উই টুক প্রোপার স্টেপ টু আপ রুট ইট ইফ উই ফেইল টু সলভ দিস প্রবলেম উই উইল বি সাফার এ লট তারপরে প্যারাতে লিখবে এভরিবডি ওয়ান্স এ গুড সলিউশন অফ দিস সিরিয়াস প্রবলেম দ্য রিজনস অফ দিস প্রবলেম আর মেনি উই হ্যাভ টু সলভ অল দ্য কজেস অফ দিস প্রবলেম তারপরে প্যারা লেখবে অ্যাট দিস গ at first government should take proper steps to remove this problem and social awareness is also important we can use media like television radio the newspaper social media etc we should take measures to control it at any cost so we should be more active to get a better solution তো আজকের কম্পোজিশনটি ছিল এ পর্যন্তই পরবর্তী ভিডিও ভিডিওতে আমরা অন্য কোনো বিষয় নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল সেই পর্যন্ত ভালো থাকো সুস্থ থাকো ধন্যবাদ